ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজেশন আনার জন্য কিন্তু আপনাকে সুন্দরভাবে একটা অ্যাপ্লাই করতে হবে। আশা করি এই অ্যাপ্লাইটা আপনারা জানেন। বর্তমানে যাদের হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ আসছে এবং জিনিসটা লক করা আছে, তারা কিন্তু এই কাজটা করবেন। এইভাবে যদি আপনারা আবেদন করতে পারেন তাহলে আশা করি যে আপনারা খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়ে যাবেন। সো চলুন বেশি কথা না বলে আমরা আমাদের ভিডিওটা শুরু করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে টপিকটা কি নিয়ে সেটা তো ফার্স্টই বললাম। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন চলুন আমরা আমাদের মূল কথায় চলে যাই। দেখেন, আপনাদের যাদের হচ্ছে ফেসবুক পেজে অথবা হচ্ছে মানে কি বলবো যে কন্টেন্ট মনিটাইজেশন আনতে পারতেছেন না, কন্টেন্ট মনিটাইজেশন টুলস কিন্তু সবার অ্যাড হয়েছে মোটামুটি টাইপের, আর যাদের হয় নাই তাদেরও হয়ে যাবে, চিন্তা করেন না। জাস্ট ফেসবুক পেজটাকে আপডেট দিয়ে রাখেন, ঠিক আছে? তো দেখেন, ধরেন যে আপনার একটা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ চলে আসছে এবং সেটা তালা মারা অবস্থায় আছে এবং মধ্যে হচ্ছে সাবমিট নামের অপশন আছে, মানে একটা ফর্ম দেওয়া আছে অ্যান্ড হচ্ছে সাবমিট করার অপশন আছে। সো আপনারা কিভাবে এই ফর্মটা সাবমিট করবেন যার ফলে আপনি খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন বলেন তো, সেটাই আজকে আপনাদেরকে বলবো। দেখেন, ফার্স্ট টাইম এটা আপনার খেয়াল রাখতে হবে যে আপনার পেজটা ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে? আপনার পেজে কোনো ইস্যু বা কোনো কিছু আছে কিনা। যদি এগুলো না থাকে তাইলে কিন্তু একমাত্র আপনি এই আবেদনটা করতে পারবেন। কেননা আপনি যখনই আবেদনটা করবেন তখন কিন্তু ফেসবুক আপনার পেজটাকে চেক করবে যে আপনার পেজটা ঠিকঠাক আছে কিনা, ভিডিওতে সমস্যা আছে কিনা, আপনি রেগুলার কাজ করতেছেন কিনা, কোনো স্প্যামিং কমেন্ট আছে কিনা, এইসব জিনিস কিন্তু ফেসবুক চেক করবে। তারপর যদি চেক টেক করে দেখে যে এঙ্গেজমেন্ট এঙ্গেজমেন্ট রিচ এঙ্গেজমেন্ট সবকিছু ঠিক আছে, তখন কিন্তু আপনাকে অটোমেটিক আর কি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিয়ে দেবে। বাট যদি আপনি আবেদন করেন আর হচ্ছে যে আপনার পেজে সমস্যা থাকে, আপনার ভিডিওতে সমস্যা থাকে, তাইলে কিন্তু আপনার জন্য একটা ব্যাড এফেক্ট হইতে পারে, ঠিক আছে? এটা কিন্তু খারাপও পরে হইতে পারে। সো এই জন্য আমি বলতেছি যদি আপনি অ্যাপ্লাই জিনিসটা করেন, ঠিক আছে, অ্যাপ্লাই করার আগে অন্তত পক্ষে দশ বার ভাইবা নেবেন অ্যান্ড হচ্ছে পেজটাকে ঠিকঠাক করে তারপরে আপনি অ্যাপ্লাইটা করবেন, ঠিক আছে? সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারলে মনিটাইজেশন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসবে। সঠিকভাবে অ্যাপ্লাই করাটা দরকার। দেখবেন আপনি যখনই হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে ঢুকবেন, ঢোকার পরে একদম হচ্ছে দেখবেন যে নিচের দিকে আগে যেরকম ইনস্ট্রিম অ্যাডের নিচে ছিল আপনার সাবমিটেড নামের অপশন, এখনও কিন্তু ওইটা কন্টেন্ট মনিটাইজেশনে আছে সাবমিটেড নামের অপশন। আপনারা চাইলে ওই সাবমিটেড অপশনে ক্লিক করে সাবমিট করে দিতে পারেন এবং ওইখানে কি কি লিখবেন সেটা আমি আপনাদেরকে বলার চেষ্টা করতেছি। ওইখানে ধরেন লিখবে যে হ্যালো ফেসবুক টিম, আমি আপনার এখানে নিয়মিত কাজ করতেছি অ্যান্ড হচ্ছে আমার আমি অনেকদিন যাবত কাজ করতেছি, আমি রেগুলার ভিডিও বানিয়ে যাচ্ছি কষ্ট করে, তারপরে হচ্ছে আমার পেজটার বয়স অনেক হয়ে গেছে, তারপরে ধরেন যে এইরকমের লিখতে পারেন, আমি আপনাদের কাছে মানে কন্টেন্ট মনিটাইজেশনটা চাই কেননা আমি আমি এলিজিবল এটার জন্য, আপনারা চাইলে চেক করে দেখতে পারেন। মানে এই হ্যাং ত্যাং জিনিস লিখবেন যেটা আর কি গ্রহণযোগ্য, এমন কিছু লিখবেন না যেটা গ্রহণযোগ্য না। সো এইটাই আর কি, যে আপনি যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা চাচ্ছেন এটা আসলে তাদেরকে বোঝাইতে হবে। এটা যখনই বোঝাইতে পারবেন তখন ঠিক আছে, বুঝতে পারছেন আশা করি।
যাই হোক, এই জিনিসটা আপনি লেখা সুন্দর করে সাবমিট করবেন। আসলে আবেদনটা যদি আপনি সুন্দরভাবে করতে পারেন, আপনার কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন অবশ্যই আসবে। আমি বলতেছি না আসবে না, এটা অবশ্যই আসবে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিয়ে আপনাকে বলতে পারতেছি। জাস্ট আপনাকে সেট আপটা সুন্দরভাবে করতে হবে আর কি, আবেদনটা সুন্দরভাবে করতে হবে। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।